আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার 22শে মে 2025 দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা IP press 07 দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমি এখন চলে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ধান বাজারে। আজকে ধানের আমদানিটা বেশ ভালো। আজকে কি কি ধান কৃষক বাজারে নিয়ে এসেছে এবং কত করে বাজার দর বলছে সেই বিষয়ে আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন দর্শক, আজকে আমরা পুরো বাজারটা ঘুরে ঘুরে দেখে আসি।
দেখেন ধান দেখেন
ভাই, কি ধান নিয়ে আসছেন? কত বলছে বাজার?
হ্যাঁ এখনো বলি না ভাই, কেমন আসলো কি দাম দেবো?
কত বলছে? কেবল আসলেন?
1400 দেন,
20 টাকা কম হবে, 80 টাকা দাম।
1380, 1380 চাচা।
হ্যাঁ 1300।
কাকা, কি ধান নিয়ে আসছেন?
রড মিলি
কত বলছে বাজার?
80 90।
1300, 1380 90। আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। খাটো বাবু ধান
কত বলছে বাজার?
1280 70
1270। ধানের দাম কি কমে গেল তাহলে?
মনে হচ্ছে তাই।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কি ধান নিয়ে আসছেন আজকে কাকা?
500 দুটাই আনিছি।
1200।
বাসমতি আছে, রডমিলি আছে।
রডমিনি কত?
10 মিনিট 90 টাকা।
1390 রডমিনি। আর বাসমতি?
বাসমতি এখন দাম হয় না আমাদের এখানে।
বাসমতি এখন দাম হয়নি তাই না? আসসালামু আলাইকুম কাকা, কি ধান নিয়ে আসছেন আজকে?
ওয়ালাইকুম।
বাসমতি কত বলছে? 1340, 1740। এই বাসমতি ধানের দামটা একটু আজকের বাজার বেশি মনে আছে।
আজকে মনে হচ্ছে একটু বেশি, তবে আর অন্য যা বেশি তার কাছে তো কম বলছে।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই, কি ধান নিয়ে আসছেন? সুবল কত বলছে? 1370। আর খাটো বাবু? 1260 70।
আরে খেলা রে
এ আলামিন ভাই, কি ধান কিনছেন ভাই আজকে?
ভাই, রড
কত করে কিনছেন রডমিনি?
70 টাকা 80 টাকা।
1200, 1370 80। আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছেন আজকে? বাসমতি কত বলছে? 1730, 1730। আজ কয় মন নিয়ে আসছেন? 20 মন। আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছেন কাকা আজকে?
খাটো বাবু রড মিনিটের
খাটো বাবু, এটা কি ধান?
খাটো বাবু 70 টাকা।
কত বলছে বাজার? 1300, 1270। আচ্ছা আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছেন আজকে ভাই?
আঠারো নিয়ে আসি।
কত বলছে বাজার?
এই 1270।
1270। ধানের দাম কি আজকে কম নাকি?
কমে।
মন প্রতি কত করে কমেছে কাকা?
মন প্রতি সেম বেশি 80 টাকা, আজ বাসে 70 টাকা, 10 টাকা।
তাহলে 10 টাকা কমে গেছে।
ওই 81 বেশি, 81। সরকারি স্যার 81 সরকারি।
আজকে বাজারে গাড়ির ভিড়টাও বেশি। আসসালামু আলাইকুম ভাই, কি ধান নিয়ে আসছেন? রডমিনি। কত বলছে বাজার? 1360-70। কাকা আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছেন কাকা আজকে? খাটো বাবু, আজকে তো মনে হচ্ছে বেশ কিছু নিয়ে আসছেন।
হ্যাঁ ভাই, মেলা কিছু।
তো কত করে বলছে? 1370, 1270।
1200।
খাটো বাবু ধানের বাজার কি কমে গেল নাকি?
কমে গেছে ভাই,
কত টাকা কমেছে ভাই মনে?
মনে 100 টাকা নেই।
100 টাকা নেই। আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছেন আজকে?
বাবু 70,
কত বলছে? কত? 70?
1270।
1270। আজ কয় মন নিয়ে আসছেন?
ও 30।
30 মন।
এই যাও।
কি ধান বিক্রি করলেন কাকা?
আঠো বাবু
খাটো বাবু, এ কত করে বিক্রি হলো?
1270 টাকা।
1270। এটা তো ফ্রেশ নাকি?
জি, ফেরে।
ফ্রেশ ধান। আর একটু নর্মালটা কত?
নর্মালটা মানে 1200 টাকা মতো কমছে।
1200 করে।
দেখি বেটা।